Computer science and engineering, C S E, যারা IT ইন্ডাস্ট্রিতে নিজেকে ইনভলভ রাখতে চাও, গড়ে তুলতে চাও, তাদের জন্য কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এই সাবজেক্টটি খুবই গুরুত্বপূর্ণ। যারা আইটিকে ভালোবাসো বা প্রযুক্তিকে ভালোবাসো বা IT নিয়ে জীবন করতে চাও। তো আসলে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং তুমি কোথায় পড়বে? আমি বলি যে সি প্লাস প্লাস বলি, ওয়ার্ডপ্রেস বলি, এইচটিএমএল, সিএসএস যাই পড়ো না কেন, সারা পৃথিবীতে সূত্র এক জায়গায়, একটাই। অনেকে মনে করে যে আমি এমআইটি, অক্সফোর্ড, এই সেই বিভিন্ন জায়গায় পড়লে অনেক বড় হয়ে যাব। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়, ব্র্যাক ইউনিভার্সিটি, নর্থ সাউথ, এআইইউবি সব জায়গায় পড়লে মনে হয় অনেক সবচেয়ে ভালো জ্ঞান লাভ করবো। নো, কোনো জায়গায় পড়ার দরকার নেই। শুধু একটা ল্যাপটপ থাকলেই হবে আর তোমার ব্রেনটাই থাকলেই হবে। তোমার ব্রেনটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়। Mind it. এক সময় ছিল, এক সময় বিশ্ববিদ্যালয় ছিল না, বড় বড় বিজ্ঞানী তৈরি হয়নি, হয়েছে কিনা? তো তো মেইন হচ্ছে যে তোমাকে কেয়ারিং কে করছে সেটা হচ্ছে দেখার বিষয়। বিশ্ববিদ্যালয়ের চাইতে বেশি দরকার হচ্ছে তোমার মেন্টরটা কি, তোমার সাপোর্ট সেন্টার কি, তুমি কোথায় পড়াশোনা করছো, সেখানে তুমি পরিবেশ আছে, এরকম পরিবেশ যদি থাকে তাহলে তুমি সেখানে লেগে যাও। মানুষ দেখো ক্লাসরুম থেকে বের হয়ে প্রাইভেট পড়ে। কেন প্রাইভেট পড়ে? কারণ বেস্ট কেয়ারিং এর জন্য। মানুষ প্রাইভেট কেন পড়ে? মানে টিচার, মানে আমরা আমরা দেখি যে গার্ডিয়ানরা অনেক সময় দেখা গেল যে ভালো ভালো স্কুলে পড়ছে, কিন্তু পাশাপাশি আবার প্রাইভেট পড়ায়। এ ঘরে আমার টিচার লাগবে। টিচার কেন? One to one care. Teacher তাকে এনশিওর করে যে আমি যে অঙ্কটা করাচ্ছি সে পারছে কিনা, আমি যে ম্যাথটা করাচ্ছি সেটা পারছে কিনা। তো এইভাবে কিন্তু একটা শিক্ষার্থীকে সে লার্নিং, মানে সে যেন শিখে, মানে এই জায়গাটায় আমরা ফোকাস দিতে চাই আর কি। তো আমাদের এই United College of Aviation Science and Management জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এই প্রোগ্রামটি পরিচালিত হচ্ছে, চার বছর মেয়াদী ব্যাচেলর প্রোগ্রাম। এখন তোমরা বলতে পারো যে জাতীয় বিশ্ববিদ্যালয় কেন পড়বো? আরে জাতীয় বিশ্ববিদ্যালয় একটা পাবলিক বিশ্ববিদ্যালয় এবং second largest public university in the world, এবং বাংলাদেশে চল্লিশ লক্ষের মতো আমার ধারণা যে এরকম শিক্ষার্থী আছে, পঁচিশশোর মতো কলেজ আছে। তো এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে তোমরা এই করছি, তোমরা করতে পারবে। এই সার্টিফিকেটটা তোমরা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সমতুল্য একটি সার্টিফিকেট তোমরা এখানে পাবা। তো আমাদের কলেজটি হচ্ছে প্রফেশনাল কলেজ, যেহেতু একটা ওয়ার্ক বেস, নিয়মিত আসতে হবে, রেগুলার কাজ করতে হবে। আমরা আমাদের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এর বৈশিষ্ট্য কি তাহলে? আমাদের বৈশিষ্ট্য হচ্ছে আমাদের তো হোস্টেল আছেই একটা, ওখানে থাকতে পারবো বিভিন্ন জেলা থেকে এসে। আরেকটা হচ্ছে যে আমাদের এখানে পঁচিশটি স্কিল্ড, যেমন এআই, রোবোটিক্স, ড্রোন, হ্যাঁ, তারপর হচ্ছে বিভিন্ন প্রোগ্রামিং প্রতিযোগিতা, তারপরে digital marketing, app development, website development, S E O, যেগুলি আছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, এগুলো কিন্তু আমরা ফ্রি শেখাই। শুধু ওই সিলেবাস আর লেকচার দিয়ে হয় না। যদি সিলেবাস আমি শেষ করাতাম বা সিলেবাস দিয়ে জীবন গড়ে তুলতে, তাহলে সার্টিফিকেট দিয়ে অনেক কিছুই করা যেত। কিন্তু দেখা গেল যে সিএসসি ছেলেমেয়েরা, বেশিরভাগ ছেলেমেয়েরা যে সিএসসি পড়াশোনা করছে, কিন্তু করার পর বিভিন্ন জায়গায় তার জব হচ্ছে না, কারণ তার স্কিল নাই, তার দক্ষতা নাই, তার যোগ্যতা নেই, ওই সার্টিফিকেট দিয়ে কাজ হবে না। সুতরাং আমি যেটা বলি সেটা হচ্ছে যে তোমরা প্র্যাকটিস প্র্যাকটিস সেন্টারে যাও, not lecture centre. সব জায়গায় লেকচার দিয়ে দিয়ে ক্রেডিট শেষ করছে, নো। যেখানে তুমি প্র্যাকটিস করাবে, তোমাকে শেখাবে, তোমার লার্নিং পয়েন্টটা ঠিক হবে, তুমি আর্নিং এবং লার্নিং এর জায়গাটা তোমাকে ঠিক করতে পারবে। ফার্স্ট ইয়ার থেকেই তুমি আর্নিং করা শুরু করবা, সেকেন্ড ইয়ার থেকে তুমি আউটসোর্সিং করবা, থার্ড ইয়ার থেকে তুমি কোম্পানি দিবা পার্সোনালি। এখন মানুষ ভার্চুয়ালি ঘরে বসে ওয়ার্ক ফ্রম হোম থেকে লাখ লাখ টাকা ইনকাম করে। এই ফাইবার আপওয়ার্ক কি হচ্ছে, এতে ভার্চুয়ালি কেউ কাউকে দেখছে না, কিন্তু ইনকাম হচ্ছে। তো এই যে একটা এনভায়রনমেন্টের কথা বললাম বা এই যে একটা পদ্ধতির কথা বললাম, এই পদ্ধতি নিয়ে মূলত এই ফিলোসফি নিয়ে ইউনাইটেড কলেজ অফ এভিয়েশন কাজ করে। সুতরাং তোমরা সত্যিকার অর্থে যারা নিজেকে তৈরি করতে চাও, সময় দিতে চাও এবং ব্রেনকে ব্যবহার করে ভালো কাজ করতে চাও, তাহলে ইউনাইটেড কলেজ অফ এভিয়েশন তোমার জন্য বেস্ট প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটা তুমি ইউজ করে তুমি নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে পারবা। আমাদের এখানে যেমন মিনজুর ফোর্থ ব্যাচের, ও নিজের কোম্পানি করেছে বা ও ও ভালো এখন কাজ করছে। এর আগে যারা ছিল কিরণ মিলন, ওরা ভালো কাজ করছে এবং এখান থেকে যারা পাশ করে গেছে ভালো ভালো জায়গায় আছে এবং তারাও নিজেরাও অনেকে আছে যে কোম্পানি দিয়েছে, তারা এন্টারপ্রেনার হয়েছে। এবং আমি মনে করি যে সিএসসি তে পড়ে চাকরি করার দরকার নেই। সিএসসি তে যারা পড়বে তারা হচ্ছে হবে এন্টারপ্রেনার, এবং এন্টারপ্রেনার হওয়ার মন মানসিকতা নিয়ে যারা এখানে আসতে চাও তারা চলে আসো, তার জন্য আমারও আমন্ত্রণ জানাচ্ছি আমি। আর জাতীয় বিশ্ববিদ্যালয় আন্ডারে ভর্তি হতে হলে তোমাকে অনলাইনে ভর্তি হতে হবে। আমাদের এখানে এসে হেল্প নিতে পারবা, কিন্তু অনলাইনে বসে আমাদের কলেজ কোড হচ্ছে সিক্স ফাইভ নাইন সেভেন আর কলেজের নাম হচ্ছে United College of Aviation Science and Management. এই দুটো দিয়ে অনলাইনে ঢুকে ওইটা ফিল আপ করতে হবে। ফিল আপ করলে তখন আমাদের এখানে মেসেজ আসবে। আর যদি এটা তুমি ঢুকতে না পারো, তোমরা সরাসরি আমাদের ক্যাম্পাসে আসো, ক্রাইটেরিয়া অনুযায়ী এখানে করতে পারো আর কি। সত্যিকার অর্থে তোমরা যদি স্কিল হতে চাও, দক্ষ হতে চাও, United College of Aviation Science and Management এই প্রফেশনাল কলেজের মানে সিএসসি ডিপার্টমেন্টটা আসলেই আধুনিক, স্মার্ট এবং ক্রিয়েটিভিটি অ্যাক্টিভিটি বেস। সবার জন্য রইল শুভকামনা। সবাইকে আমার আমাদের ক্যাম্পাসে ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।